আসসালামু আলাইকুম সবাইকে। এখানে রান্নার কাজ চলতেছে, দেখেই বুঝতেছেন এখানে অলরেডি রান্না বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাবতেছি আজকে একটু রোস্ট রান্না করব, তো সেজন্য মাংস এখানে ভাজা হয়ে গেছে আর এখানে সব কিছু রেডি করা আছে। এখানে দুধ একটু গুলিয়ে নেওয়া হয়েছে, যেহেতু রোস্ট রান্না করব টক দইয়ের দরকার হয় অবশ্যই। তারপরে আমি এখানে সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। মোটামুটি মশলাও কষানো হয়ে যাচ্ছে। আসলে রান্না করার ইচ্ছে যখন হয়, ইচ্ছে শক্তি হলেও সব কিছু মেয়েদের যখন রান্না করতে ইচ্ছে হয় তখন আর প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন হয় না, হুটহাট করে রান্না বসিয়ে দেওয়া যায়। আর রান্না করতে ইচ্ছে না করলে একদম মনে হয় যে রান্নাঘরেই না যাই। তো যাই হোক, রান্না করতে ইচ্ছে হয়েছে তো হুট করেই রান্নাটা বসিয়ে দিলাম, দেখেই বুঝতেই পারতেছেন। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে আর আমি এখানে সব কিছুই দেওয়া, আদা রসুন পেঁয়াজ যা আছে মশলা সব কিছুই দেওয়া শেষ, কমপ্লিট হয়ে গেছে। এখন মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে তারপরে তরকারিটা দেখা যায় একটু ইয়ামি ইয়ামি ভাব আসে। তো এখানে হলুদ দিয়ে দিলাম। কিছু কিছু মশলা আছে আসলে একসাথে দেওয়া যায় না, এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একসাথে দেওয়া যায় না। তো সেজন্য আমি আগে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে একটু তারপরে এখন হলুদ আর ধনিয়ার গুঁড়াটা দিলাম। আর এখানে হলো রোস্টের মশলাটা দিয়ে দিচ্ছি এখন। যেহেতু পেঁয়াজটা আগে একটু ভালোভাবে ভেজে নিয়েছি তো সেক্ষেত্রে এখন মশলাটা দিচ্ছি। মোটামুটি পারফিউমও চলে আসছে মশলাটা দেওয়ার সাথে সাথেই। আর এখানে দুধটা যে আমি গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু নেড়ে নেব। আর এখানে হলো বাদাম ভাজা মানে বাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দর কালার চলে আসছে। তো এই কালারটা দেখে মনে হচ্ছে না যে তরকারিটা ইয়ামি হবে। তো এখন আমি যাই হোক মাংসটা দিয়ে দিচ্ছি, ভাজা মুরগি যেটা আমি পিস করে রেখেছিলাম রোস্টের জন্য সেগুলো এক এক করে দিয়ে দিলাম। তো একটু কিছুক্ষণ নেড়ে দিই ভালোভাবে, নিচে থেকে উপরে একটু করে দিই। বাস দেখেন কত সুন্দরভাবে হয়ে আসতেছে, কালারও চলে আসতেছে। বেশি সময় লাগে না, যখনই আসলে রান্নার একটা মুড থাকে তখন কিন্তু বেশি সময়েরও প্রয়োজন হয় না, শুধু ইচ্ছা শক্তি থাকলেই আসলে ভালোভাবে রান্না করা যায়। এই যে দেখেন কত সুন্দর ইয়ামি ইয়ামি একটা ভাব চলে আসছে না, খুব সুন্দর গ্রানও চলে আসছে। যাই হোক আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা এখানে। আপনারা চাইলে পরিমাণ আরেকটু কাঁচামরিচ বেশিও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা অনুযায়ী। তো আমি তিনটে এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি।
একটু মাখা মাখা মনে হচ্ছে তরকারিটা হয়েছে। তো যাই হোক, এখানে আমি পোলাওটা করে নিছি। পোলাওটা আমি যখন বসাইছি তখন আসলে আপনাদেরকে দেখাইনি, হুটহাট করে করে ফেললাম। করার পর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি পোলাওটা। কাঁচামরিচগুলো খুব সুন্দরভাবে দিয়েছি, মাঝখানে তেজপাতা এটা আসলে এমনিতেই উপরের দিক হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, অনেক রান্না বাড়া শেষ কমপ্লিট করলাম। এর মধ্যে রোস্টের কালারটা আমি একটু দেখাচ্ছি আবারও। রান্না শেষে দেখেন কি সুন্দর ইয়ামি একটা কালার চলে আসছে। আর নেক্সট এখানে যা লাস্ট ইয়েটা, ওটা হলো যে আপনার সালাদ। সালাদটা দেখেন কত সুন্দর কালারফুল। আসলে একটু রোস্ট বা পোলাওর সাথে যদি সালাদ না হয় তাহলে খেতে তো ভালোই লাগে না। তো মোটামুটি সালাদ এখানে রেডি হয়ে গেছে, আমি রেডি করে ফেললাম সালাদ। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।